আমার গ্রামের সবাইকে ইফতারি দিব দেখে বাজারে গিয়েছিলাম। আব্বুর সাথে বাজারে যেতে আমার খুবই ভালো লাগে। গ্রামের বাজারে প্রচুর ভিড় হয়, গাড়ি নিয়ে একদমই শান্তি পাই নাই। আমার ছোট বোনও চলে এসেছে এবং আজকে আমার বাড়ি ভর্তি মানুষ। বহু বছর আগে আব্বু যেমন খরচ করতো, সেই খরচের সময় আবারও চলে এসেছে। এক সময় আমার আব্বু জমিদারি করতো, বাট শূন্য পকেটে বহু বছর কেটে গেছে। শেষ সময় আমি চাই আমার আব্বুর আবারও জমিদারি লাইফ ফিরে আসুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোটবেলাতে আব্বুর হাত ধরে বাজারে আসতাম একটা নেল পালিশ কেনার জন্য, একটা লিপস্টিক কেনার জন্য। আর আজকে আমি এসেছি আব্বুর সাথে গ্রামে ইফতারি দিব সেটার বাজার করতে। যদিও বা আজকে সব বাজার কমপ্লিট হয় নাই, আল্লাহ বাঁচায় রাখলে কালকে ইফতারিটা দিব এবং কালকে বাকি বাজারগুলো করা হবে। সবকিছুর দাম এত বেশি যে মনে হচ্ছে দিন দুনিয়া দিন দিন কোথায় যাচ্ছে। 3 বস্তা পোলার চাল, সাথে থাকবে মুরগির মাংস, তেল, মশলাপাতি যা যা লাগে সবকিছু আজকে নিয়ে নেওয়া হয়েছে। এক কথায় মেইন বড় বড় বাজারগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম আব্বুকে নিয়ে একটু কাঁচা বাজারে যাই, কারণ বাড়িতে কাঁচা বাজার কিছুই নাই। আজকে তো সবাই মিলে খেতে হবে, তাই না? আমি আবার গাড়ি একটু ওই সাইডে রেখে এসেছি, কারণ বাজারের মধ্যে অনেক গ্যাঞ্জাম। আমি শুধু একটা জিনিসই চাই, আমার আব্বু খুশি থাকুক, ভালো থাকুক, মাথা উঁচু করে বেঁচে থাকুক। ভ্যান ভর্তি বাজার করে তৃষা, শম্পা আপু এদেরকে সবাইকে ভ্যানেই পাঠিয়েছি। এন্ড আব্বুকে নিয়ে আমি বাড়িতে চলে যাই গাড়িতে করে। একদম খাড়া দুপুরবেলা গিয়েছিলাম জন্য গ্যাঞ্জামটাও একটু কম ছিল। ওই যে আমার গাড়ি, এখান থেকে 3-4 কিলো দূরে আমাদের বাড়ি, সো বেশিক্ষণ সময়ও লাগে না। তার আগে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য পারফেক্ট হলো অর্গানিক স্লিমিং টি। রমজান মাসে আমরা অনেক বেশি ভাজা পোড়া খেয়ে ফেলি, এই কারণে এই সময় আমাদের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ইফতারি শেষ করে রাতে খাবারের আগে আপনি চাটা খেয়ে নেবেন। বানানো খুবই সহজ, গরম পানিতে 1 চামচের মতন স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এমনকি এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরের অতিরিক্ত যে চর্বিটা থাকে সেটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। যাদের থাইরয়েড, ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে। কিন্তু বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন। 1 মাসে 5 কেজি ওজন পর্যন্ত কমাইতে পারবেন। তাই দেরি না করে এখনই স্লিমিং টিটা অর্ডার করে ফেলুন। তো আব্বুকে সাথে নিয়ে বাড়িতে যেতে চেয়েছিলাম, বাট আব্বু বাজারে আবার থাকতে চায়, এই কারণে দেলো বাড়িতে নামাই দেই। তারপর আমি একা একাই তাদের সাথে ভ্যানের পিছে পিছে চলে আসি। গ্রামের ভিতর ঢুকলে যেন অন্যরকম শান্তি লাগে, কোনো জ্যামজট নাই, কিচ্ছু নাই, আশেপাশে শুধু সবুজ আর সবুজ। বলতে বলতে চলে এসেছি এবং ভ্যানগুলো থেকে ভাইয়ারা সব মালপত্র নামিয়ে নিচ্ছে। দেখতে দেখতে 1 বছর হয়ে গেল। এইটা কিন্তু আমাদের জীবনে দ্বিতীয়বার গ্রামে ইফতারি দেওয়া। আল্লাহ বাঁচায় রাখলে প্রতি বছরই দিব এবং প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমার খুবই ভালো লাগবে যদি আমার গ্রামের মানুষদের পাশে থাকতে পারি, তাদের বিপদ আপদে এগিয়ে আসতে পারি। তৃষা এখানে রান্না বান্না প্রস্তুতি করছিল, যদিও বা সব রান্না আমি করেছি, সেটা নেক্সট ভিডিওতেই দেখায় দিব। আমার ছোট বোনও চলে এসেছে, আমি যখন বাজারে ছিলাম তখন। আমাদের জামাই এসে রেখে গেছে, বাট সে আসবে ইনশাল্লাহ কালকে। বোনকে পেয়ে আমি তো মহা খুশি। অ্যান্ড এই ফাঁকা বাড়িতে যখন ভর্তি মানুষ দেখা যায় তখন খুবই ভালো লাগে। অনেক বাচ্চা কাচ্চা, মানে টোটাল 7টা বাচ্চা ছিল। আমার ভাইয়েরই 3টা এবং আমার একটা, আমার বোনের 2টা। তো সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই।